নলেন গুড়, যা বাঙালির এক প্রকার ইমোশান বললেও চলে। বাঙালি খেতে খুবই ভালোবাসে। আর আমাদের রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে এই নলেন গুড়ের উদ্ভাবন বা উৎপাদন হয়ে থাকে। অন্যান্য রাজ্যে খেজুর গাছ থেকে রস, সে রসগুলো দিয়ে গুড় তৈরি করার চলাচল নেই বললেও চলে। পশ্চিমবাংলায় নলেন গুড়ের ভালোবাসা, ইমোশান। আজ আমি আপনাদের দেখানোর চেষ্টা করব নলেন গুড় কিভাবে তৈরি হয়, কী কীভাবে জাল দেওয়া হয়, কতক্ষণ সময় লাগে, সমস্ত কিছু। কিভাবে ভেজাল গুড় থেকে আপনারা রক্ষা পাবেন সেগুলোও দেখাবো, কিভাবে আসবেন, কিভাবে কিনে নিয়ে যাবেন, সমস্ত কথা বলবো আমার ভিডিওতে। আশা রাখি ভালো লাগবে আপনাদের। আজ আমাদের গন্তব্য নলেন গুড়। এই নলেন গুড় তৈরি করার জন্যে সর্বপ্রথম বহু গাছ নিয়ে নেওয়া হয় ভাড়াতে বা গুড়ের মাধ্যমে। এই গাছগুলিকে সর্বপ্রথম কেটে তাতে একটি করে হাঁড়ি ঝোলানো হয়। সেই ভিডিওটি আমি আপনাদের এখন দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা গুড় তৈরি করতে গেলে কতটা কঠোর পরিশ্রম লাগে। যে সমস্ত লোকেরা রয়েছে এই গুড় তৈরি করে বা এই শীতের সময় গুড়ের ব্যবসা করে, তাদের সারা দিনরাত লেগে থাকে এই গুড়ের জন্য। কেননা সকাল থেকে উঠে গুড় জাল দেয়া, বিকেলবেলা আবার গাছ কেটে হাঁড়ি বেঁধে আসা, সমস্ত কিছু। তো আজ আমার ভিডিওটি এই, আশা রাখি আমার ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে, কারোর নিরাশ করবে না। একটা নতুন জিনিস নিয়ে আপনাদের সকলের কাছে আমি শেয়ার করলাম, দেখতে থাকুন। এখন কাকুটি তার হাতে যে ধারালো অস্ত্রটি রয়েছে সেটার মাধ্যমে গাছটি আস্তে আস্তে ছাল কেটে নিচ্ছে এবং ছাল কাটার পূর্বে ওটা হাত দিয়ে পরিষ্কার করে ওখানেতে হাঁড়ি বাঁধবে। এবং এই যে কতটা রিস্ক পাবে একটি দড়ির মাধ্যমে বেঁধে ঝুলে গাছটি কাটছে, আপনারা নিজেদের চোখেই দেখতে পাচ্ছেন। গাছটি কেটে হাঁড়ি বাঁধা কমপ্লিট করে এবার কাকুটি নিচে নেমে আসবে। এই কাজটি কাকুটি দৈনন্দিন করেই থাকে এবং আগের দিনের হাঁড়ির রসটি কতটা হয়েছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। কাকুরা গল্প করলো যে প্রায় 40 লিটার এরকম রস নিয়ে তবে তৈরি হয় 10 লিটার গুড়। এবং এরকম প্রচুর গাছ নেওয়া রয়েছে এখানে সেখানে, এপাড়ায় ওপাড়ায়, নানান জায়গায়। তো একটা গাছ থেকে নেবে আরও একটা গাছে উঠে পড়লো, সেখানেতে আবার হাঁড়ি বাঁধতে চলে গেল। ভ্যানে করে এরকম প্রচুর হাঁড়ি নিয়ে আসে। এবার আমরা সরাসরি চলে এলাম যেখানেতে গুড় তৈরি করা হয় সেইখানে।
আগের সিনটি আপনারা যেগুলি দেখলেন সেটা হলো আগের দিন বিকেলবেলা। বিকেলবেলা গিয়ে হাঁড়ি বেঁধে আসে এবং রস সংগ্রহ করে আসে। এবং আজকে সকাল সকাল চলে এলাম এই কাকুটির কাছে। এখানে এসে দেখলাম এরকম ট্রেতে সেই রসটি একটি নেটের মাধ্যমে ছেঁকে পরিষ্কার করে এই জাল দেওয়া শুরু করেছে। এখন প্রায় অনেকটাই সময় লাগবে। এই রসটি আস্তে আস্তে ফুটতে ফুটতে প্রায় চিট মতো হয়ে উঠবে।
হয়ে যাক, তারপর না ভালো লাগবে।
হ্যাঁ, না একটু ফার্স্টের দিকে দেখালে বেটার হতো না, ওই জন্যে।
হ্যাঁ,
তাও কতক্ষণ সময় লাগবে কাকু এটা করতে?
এখন 2 ঘন্টার বেশি লাগবে।
2 ঘন্টার বেশি লাগবে। মানে এই গুড়টাকে আরও ফুটি ফুটি নিচে পাটালি করা হয়, তাই তো?
একদম ফুটিয়ে ফুটিয়ে লাল হয়ে গুড় হয়ে যাবে, তারপর এখনো প্রচুর লাগবে।
আচ্ছা আচ্ছা। মানে এতে যে ফুট ফুট কালার ইউজ করে এগুলো কোনো ইউজ করা যাবে না, শুধু এই ফুটিয়ে ফুটিয়ে কালারটা তৈরি করা হবে।
তো বন্ধুরা, আমরা এই কাকুটির কাছ থেকে জানতে পারলাম প্রায় 2 ঘন্টার বেশি সময় লাগে এই খেজুর গাছের রসটি ফুটিয়ে ফুটিয়ে গুড় তৈরি করতে।
ময়লা নাকি এগুলো আলাদা বের করে দেওয়া হয়?
আলাদা বের করে দাও,
মানে নিচে যে রসটা ফুটছে ওটাই মেন গুড় তৈরি হবে, তাই তো?
ভেজা করে ফেলতে।
আচ্ছা আচ্ছা।
তো আপনারা এখন নিজেদের চোখের সামনেই দেখতে পাচ্ছেন যে কতটা কঠোর পরিশ্রম লাগে এরকম গুড় তৈরি করতে। তো বন্ধুরা, আজ আমি গুড়ের ভিডিওটি দেখাতে আপনাদের সকলার খুবই সুন্দর জনপ্রিয় জায়গায় চলে এসেছিলাম, যে জায়গাটির নাম হলো ডায়মন্ড হারবার।
এখানে দেখতেই পেলাম আমরা যে কাকু কীভাবে গুড়টি তৈরি করছে। কঠোর পরিশ্রম লাগে, সারাদিনের পরিশ্রম। কেননা আগে ভিডিওটা আমি দেখিয়ে দিয়েছিলাম যে বিকেলবেলা গিয়ে এ সমস্ত খেজুর গাছ, যেমন দেখতেই পাচ্ছেন পাশেই খেজুর গাছগুলো রয়েছে, এই সমস্ত খেজুর গাছের ওপরে যে ছালটা হালকা করে কেটে নেয়, নিয়ে তারপর ওটাতে কি করে না, ওই যে খেজুর গাছের মানে হাঁড়িটা ঝুলিয়ে দেওয়া হয়। হাঁড়িটা ঝুলিয়ে দেওয়ার পরিপূর্বে তো কী করা হয় না, ওই রস বের করানোর জন্য রেডি করা হয় এবং ফের ওটাকে সারা রাতের জন্য ছেড়ে দেওয়া হয়। সারা রাত ওটা ওখানে থাকে, রস বেরোয়। সেই রসগুলি বের করে নিয়ে হাঁড়িতে নিয়ে বাড়িতে নিয়ে আসে সকালবেলা, এবং সকালবেলা এনে ওই রসটাকে ভালো করে ফিল্টার করে এবং ওই রসটাকে ভালো করে ফোটানো হয়। ফোটানোর পরিপূর্বে অনেকক্ষণ সময় লাগে, প্রায় 4 ঘন্টা মতো গিয়ে এই গুড়টি তৈরি হয়। সেই গুড়টি আমরা জয়নগরের গুড় বা ডায়মন্ড হারবারের গুড় বললেও চলে, তবে সবথেকে বিখ্যাত জয়নগরের গুড়। তো সেই নিয়ে আজকে আমার ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন, কমেন্টে জানাতে ভুলবেন না। কারা কারা জয়নগরের গুড় খেয়েছেন সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা রাখি আপনার খুবই ভালো লাগছে।
যে খেজুর গাছের রসটি ছিল সেই রসটি ফোটানোর পূর্বে যে ওপরের একটি গাঁজাভাবে তৈরি হয়েছিল, অর্থাৎ গুড়ের রসের যে ময়লাটি বেরিয়েছিল, সেই ময়লাটি একটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নেওয়া হচ্ছে এবং গুড়ের কালারটি অর্থাৎ রসের কালারটি কেমন চেঞ্জ হয়েছে ওটা আপনারা নিজেদের চোখেই দেখতে
ও তাও রসটা কতক্ষণ ফুটছে এখন?
হ্যাঁ,
পাচ্ছেন।
রসটা কতক্ষণ ফুটছে?
এই তো 2 ঘন্টার মতো।
2 ঘন্টা। মানে এখনো কতক্ষণ ফুটবে এটা?
এখন ওই ওরম
এক দেড় ঘন্টার মতো ফুটবে, তাই তো?
হ্যাঁ, আমার দুটো টানা।
ও, তোমার দুটো, এটার ওটা দুটো একসাথে করছো, তাই তো? আচ্ছা আচ্ছা। এখন গুড়ের কেমন প্রাইস আছে?
এখন 100 টাকা।
100 টাকা কেজি।
এর আগে দাম ছিল বেশি।
যে রসটা কখন আনতে যান? সকালবেলা চলে যান আনতে?
ভোরবেলা।
ভোরবেলা। আর মানে যেই মানে গাছটা কেটে যে হাঁড়িটা বাদ দেয় বা অনেকে বোতল, ওটা কখন যান?
ও ও একটু বেলায়।
মানে এই কাজ কমপ্লিট হয়ে গেলে মানে কে কয়েকজন এখানে থাকেন, কয়েকজন ওই কাজে বেরিয়ে যান, তাই তো? তাও মানে কত গাছ ফাছ নেওয়া রয়েছে এরকম বলতে পারবেন? তাও
ও 100-150 গাছ আছে, 200 মতো গাছ আছে।
বাবা বাবা, মানে পুরো এরিয়াতে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাই তো?
এক জায়গায় তো হয় না, এ পাড়া সে পাড়া ও পাড়া নিয়ে গিয়ে
না না, হ্যাঁ, মানে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে গাছে বলে নিয়ে যান, তাই তো?
ভিজে
এটা কি হয়ে গেলে আবার ভালো করে ফিল্টার করাবে, তাই তো?
ওই ফিল্ডটা হচ্ছে।
মনে হচ্ছে এই নেট লাগিয়ে যে ছেঁকে না, এটা ওরকম টাইপের হবে, তাই তো?
ভালো করে আমি দেবো।
ভোরবেলা সুন্দর কুয়াশা ঢাকা নদীটি দেখে আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এবং তার সাথেই দেখিয়ে দিলাম যে খেজুর গাছের রসটি ফুটতে ফুটতে আস্তে আস্তে কেমন কালারটি হয়েছে। এখানেতে কোনো রকম ফুড কালার ব্যবহার করা হয়নি, পুরো ন্যাচারালভাবে বা অর্গ্যানিকভাবেই তৈরি হচ্ছে আপনাদের সামনে। না এখানেতে মেশানো হয়েছে আদার্স কোনো কিছু। আপনারা ডায়মন্ড হারবার আসলে 1 নম্বর নলের গুড় তো পেয়েই যাবেন। তাছাড়া এর থেকেও বিখ্যাত রয়েছে জয়নগরের গুড়। তবে জয়নগরের গুড় যদি আপনারা দেখতে চান তো শীতকালে প্রচুর সকালে হয়। আমি পৌঁছাতে পৌঁছাতে কয়েকবার দেখেছি তখন গুড় তৈরি করা হয়েই গিয়েছে।
আও হয়ে এসছে না কেন বাকি আছে?
তো সেই জন্যেই আমি ডায়মন্ড হারবার এসেছি আপনাদের দেখানোর জন্য। এখন বেশ কিছুক্ষণ সময় কেটে গিয়েছে, প্রায় 3.5 ঘন্টা মতো, এবং গুড়ের কালারটি কেমন হয়েছে ওটা আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। এবং এরকমভাবে সময় বের দেওয়ার পর এরকম গুড়টি খুব গাঢ়ভাবে তৈরি হয়েছে। এই দাদাটি এবং ওনার স্ত্রী, অর্থাৎ উনি এখন গুড়টা নাড়ছে যাতে নিচের দিকে ধরে না যায়। তো আপনারা নিজেরাই তো দেখলেন প্রথম থেকে শেষ পর্যন্ত, যখন খেজুর গাছের রস ছিল তখন কতটা ভর্তি ছিল এই পাত্রটি এবং এখন গুড় হয়ে যাওয়ার পূর্বে কতটা গুড় হয়েছে।
আনবে, আনলে সেই রস ঢেলে ফুটিয়ে ফুটিয়ে গুড়।
তাও কতক্ষণ সময় লাগে এই জিনিসটা করতে?
4 ঘন্টা।
4 ঘন্টার মতো সময় লাগে। একটা নাকি ওই আছে, মানে ওই জায়গাটা একটানা জলে, তাই তো? আর এই কাঠটা দিয়ে মনে হয় টানা হয়, তাই তো? যাদের
এটা গুড় হয়ে আসলে এটাতে নাড়ে।
আচ্ছা আচ্ছা। এখন কি গুড়টা ওই ঢেলে নেবেন, তাই তো?
গুড় হয়ে গিয়েছে, এবার ঠান্ডা করা আমরা।
এটা কি ডেলি করেন আপনারা? আচ্ছা আচ্ছা। মানে আপনাদের কোনো দোকান ধরা থাকে নাকি দূর সাপ্লাইয়ের জন্যে? কোনো দোকান?
গুড়টা কি ওর ভিতরে ঢালবেন? আমাদের মহাওয়ালারা নিয়ে যায়, আমাদের এখান থেকে মহাওয়ালারা এসে নিয়ে যায়, বা এমনি এখানে এমনি খুচরো বিক্রি হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওতে ঢালে। আচ্ছা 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 আচ্ছা, মানে টুরিস্টরা এলে নিয়ে যায়, তাই তো?
তো আপনারা দেখুন নিজেরাই শুনতে পেলেন যে এখানেতে কঠোর পরিশ্রম লাগে প্রায় সকালবেলা উঠে গুড় তৈরি করার জন্যে এবং প্রচুর সময় লাগে। এখন জানলাম যে গুড়ের প্রাইস খুবই কম, তবে পৌষ মাসের শুরুতে এই গুড়ের দাম বেশি থাকে, কেননা তখন প্রত্যেকের বাড়িতে বাঙালিদের পিঠে পার্বণের উৎসব লেগে থাকে, তখন গুড়ের দাম প্রচুর পরিমাণে বৃদ্ধিতে থাকে। এখন এই তৈরি করা গুড়টি এক জায়গায় সংগ্রহ করে রাখা হচ্ছে একটি হাঁড়িতে। তবে আপনারা এখন দেখতে পাচ্ছেন হাঁড়ির মাথায় একটি জাল বা একটি নেট বেঁধে রাখা হয়েছে, যাতে গুড়ের যে অবশিষ্ট যে ময়লাটি রয়েছে সেই ময়লাটি ফিল্টারভাবে পরিষ্কারভাবে যাতে ছেঁকে নেওয়া যায় এবং এই গুড়টি আবার যদি এই পাত্রের মাধ্যমে রেখে জ্বালানো হয় এবং আরও মোটা তৈরি করা হয় তখন তৈরি হয় পাটালি, অর্থাৎ খেজুরের পাটালি। তো বন্ধুরা, আজ আর একটি নতুন জিনিস আপনাদের সকলের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। এবং ট্রাভেলার এক্সআর চ্যানেলে আপনারা যারা নতুন হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি অল করে দেবেন। এবং ভিডিওটি যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।